Hi friends, welcome to my channel. তো পুরোপুরি গরম পড়ে গেছে আমাদের কাছে, আর আমরা এখন ফুল স্পিডে ফ্যান চালিয়ে তারপরে আমরা সব কিছু করি। আর এই যে ফ্রক হয়ে গেছে, যাই হোক ওদের স্কুলে আজকে শিখিয়েছে, এটা বাড়িতে আসার পর দিয়ে এরকমভাবেই আছে। যাই হোক, তো এই যে আমার ঘরটাকে পুরো নরক বানিয়ে রেখেছে, আর এইটার তো বলার আর নেই। তো অনেক দিন ধরে ভিডিও আসছে না, কারণ আমার মায়ের প্রচণ্ড শরীর খারাপ আর আমারও শরীরটা ভালো নেই, ওই যে। আর এটাই, এই কারণেই আসছে না ভিডিও। আর কালকে আমার পড়া আছে, আমি হাফ করে রেখেছি, হাফ আমার করতে হবে এখনও। একটু আগে ড্রয়িং স্যার এসেছিলো, আমাদের অনেক আঁকিয়ে টাকিয়ে গেল। আজকে আলপনা এঁকেছি ফার্স্ট টাইম। ভেবেছিলাম এই সরস্বতী ঠাকুরটাকে এবারে বিসর্জন দিয়ে দেবো, কিন্তু পাপা বললো যে ফার্স্ট টাইম আমরা বাড়িতে সরস্বতী পুজো করেছি, এটাই আমাদের আনা হয়েছিল, তো এটা তোর ঘরে থাক, তোর ঘরে যখন ছিল। আর এর মাঝে একদিন দিদার বাড়িতে গেছিলাম, সেদিন গিয়ে অনেক খাবার টাবার খেয়েছি, মামাও এসেছিল। আর এই যে, আরে আগে এইদিকে হ্যাপি কিস ডে, আজকে কিস ডে, কালকে ভ্যালেন্টাইন্স ডে, কালকে কি হবে তোর আমার আজকে?
আমি চালু করবো।
হ্যাঁ আজকে রিলসে,
কিভাবে?
আজকে ইনস্টাগ্রামে রিলসে দেখছিলাম 14 ফেব্রুয়ারি আমরা কি করব, আমি আর আমার ভাই এদিকে আচ্ছা কর, এই নে কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কথা আছে আমার। ব্যাস, আমি আর আমার ভাই গাছ লাগাবো প্রাণ বাঁচাবো। কালকে 14 ফেব্রুয়ারি, বল বল গাছ লাগাবো, বল প্রাণ বাঁচাবো।
হ্যালো, হ্যাঁ, গাছ লাগাবো, পান তোলাবো।
আর প্রাণ বাঁচাবো।
এই আমি একটা কেউ নিয়ে যাবো।
আমাকে নিয়ে যাবি?
হ্যাঁ,
কোথায়?
অনেক বড় বিশাল কাল বন্ধু।
সত্যি? আচ্ছা thank you. তো বাই বাই, এরকম আরো ভিডিও এখন থেকে আসতে থাকবে। ভিডিও ভালো লাগলে like comment share, tata bye bye. আমার গলাটা খুবই খারাপ, যাই হোক, টাটা বাই বাই।
বাই।